অনেকেই প্রশ্ন করেছেন যে বর্তমান ওলামাই কেরামরা অর্থাৎ কওমি মাদ্রাসার ছাত্ররা কেন মাঠে ময়দানে কাজ করতেছে না এবং তারা কেন ভার্সিটি ছাত্রদের সাথে মিছিল মিটিং এবং মাঠে ময়দানে অবস্থান করতেছে না কেন? এর জবাবে আমি বলবো, দেখুন, মাদ্রাসার ছাত্ররা মাঠে ময়দানে নামে না কেন দুইটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা যদি আজ মাঠে নামে, ভার্সিটি ছাত্রদের সঙ্গে মিছিল স্লোগান দেয়, তাহলে এটা ভার্সিটি ছাত্রদের জন্য, কোঠা বিরোধী আন্দোলনকারীদের জন্য সহায়ক হবে না, বরং ক্ষতি বেশি হবে। কেন? যখনই ওলামাই কেরাম মাদ্রাসার ছাত্র টুপিওয়ালাদেরকে ভার্সিটির ছাত্রদের সঙ্গে দেখা যাবে, তখন মিডিয়া এটাকে ফোকাস করে, সরকারি দলেরা এটাকে ফোকাস করে, এটাকে পুঁজি করে পুরা বিশ্ববাসীকে জানিয়ে দেবে যে বাংলাদেশে জঙ্গিবাদের প্রভাব বিস্তার হয়েছে, আর তাদেরকে দমন করার জন্য পুলিশ প্রশাসনকে গণহারে গুলি করা এবং হত্যা করার নির্দেশ দেবে। এতে করে ছাত্ররাও, মাদ্রাসার ছাত্ররাও মারা যাবে এবং কোটা বিরোধী আন্দোলনকারীরাও মারা যাবে, বেশিরভাগ মারা যাবে। তারপরেও বহির্বিশ্ব থেকে কোনো প্রকার চাপ নিতে হবে না। কেন? জঙ্গি দমন করার জন্য পুলিশরা গুলি করছে, টিয়ারসেল নিক্ষেপ করছে, আর জঙ্গি বিরোধী তো সমস্ত বিশ্বের মানুষরাই চায়। দ্বিতীয় কারণ হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন কেন করছেন তারা? তাদের অধিকারের জন্য, সরকারি চাকরি অধিকারের জন্য কোটা বিরোধী আন্দোলন করছেন ভার্সিটি ছাত্ররা। তো এটা তারা করতেছে তাদের স্বার্থের জন্য। পক্ষান্তরে মাদ্রাসার ছাত্ররা সরকারি চাকরির কখনো আশাও করে না, সরকারি চাকরি কোনোদিন করবে এটা স্বপ্নও দেখে না। অতএব সরকারি চাকরি কোটা থাকলেই মাদ্রাসার ছাত্রদের লাভ কি, না থাকলেই তাদের ক্ষতিটা কি? হ্যাঁ, আর মাদ্রাসার ছাত্ররা যদি কোটা বিরোধী আন্দোলন করে তাদের সেখানে তো কোনো স্বার্থ নেই নেই, আবার মাদ্রাসার ছাত্রদেরকে কোনো একটা রাজনৈতিক সংগঠনের সাথে ট্যাগ লাগিয়ে তাদেরকে জেল জুলুম খাটতে হবে। আর মাদ্রাসার ছাত্ররা তো কখনো রাজনীতি করে না, রাজনীতির সাথে কোনো সম্পর্কও নেই। এই দৃষ্টিকোণ থেকে কোনো কওমি মাদ্রাসার ছাত্ররা এ পর্যন্ত মাঠে ময়দানে নামতেছে না, স্লোগান দিচ্ছে না। কেন? যে মাদ্রাসার ছাত্ররা দুনিয়ার চাকরির জন্য লেখাপড়া করে না, রাজনীতির জন্য লেখাপড়া করে না, তারা শুধু করে এলাই কালিমাতুল্লাহ, দিন প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য। অতএব বর্তমান আন্দোলনের সাথে মাদ্রাসা আন্দোলনের বা মাদ্রাসার লাইনের উদ্দেশ্যের ফিউচার লাইফের পুরা অমিল। কেননা মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করেই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, দুনিয়ার কোনো কাউকে, কোনো নেতা নেত্রীকে খুশি করার জন্য না, এবং দুনিয়ার কোনো সরকারি চাকরি পাওয়ার জন্য নয়।